আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আরো একটা নতুন ব্লগে আমরা চলে এসেছি। আজকে আমাদের গন্তব্য স্থানটা কিন্তু রাইক ভাই বলে দিবে। ভাই বলে দাও একটু।
আমাদের গন্তব্যস্থান রাজশাহী।
হ্যাঁ, আমরা কিন্তু আজকে রাজশাহী যাচ্ছি।
আমরা এখন চলে যাবো রাজশাহীতে।
হ্যাঁ, তো যার জন্য কিন্তু আমরা চলে এসেছি কুমারখালী স্টেশনে, এবং আমরা যেই কজন মিলে যাবো তারা কিন্তু সবাই এখানে বসে আছে। এটা হচ্ছে আমাদের ইয়াসিন ভাই, এটা হচ্ছে শুভ ভাই, এই যে রায়হান ভাই আছে, শিকন ভাই আছে, রিজভি ভাই আছে। এটা না ভাই, ভাইয়ের নামটা করলাম না, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে এসেছে।
ওকে
আর এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের সাকলাইন ভাই।
গুদখালা, আমাদের গুদখালা।
হ্যাঁ ভাই, কিছু বলো।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, ট্রেন কিন্তু আসতেছে।
ও খারাপ ব্যবহার আমার সঙ্গে সব সময়।
হ্যাঁ, ট্রেন ট্রেন বর্তমানে।
আমার কি অকাম করতেছি আমার কিছু জানিস নাকি বানানো বলে
আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, সবাই তাড়াতাড়ি একটা লাইক বাটনে ক্লিক করে দাও।
হ্যাঁ অবশ্যই।
বলছি কি, আজ জীবনে প্রথমবার ব্লগে আসলাম আমি আরো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও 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 হইলো একই ওই হইলো।
হ্যাঁ, তুই প্রথম ব্যবহার করেছে আমার সাথে খালি তুই প্রথম।
যাই হোক, ট্রেন আসতে থাকুক, আমরা কিন্তু ব্লগ কন্টিনিউ করতে থাকবো। ফাইনালি কিন্তু আমাদের যে ট্রেন আছে সেটা কিন্তু চলে এসেছে, যেটার নাম কিন্তু টুঙ্গিপাড়া এক্সপ্রেস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই ট্রেনটা কিন্তু প্রায় মোটামুটি মানে লোকাল ট্রেনের মধ্যে বলতে পারেন, কিন্তু যে ভিআইপি ট্রেনগুলো ওইগুলো কিন্তু বর্তমানে ছিল না, যার জন্য কিন্তু আমরা যেতে পারিনি। এটা হচ্ছে রাত্রেবেলা আছে। হ্যাঁ, তো যাই হোক, এটাতে আমরা যেতে হচ্ছে, এটাতে আমরা যাচ্ছি। এই যে গাইস, এরা হচ্ছে ট্রেনের ভিতরে উঠে আছে। হ্যাঁ, অফ হয়ে গেছে না, অফ হয় নাই। হ্যাঁ কি গাইস, এটার নাম হচ্ছে পোড়াদহ জংশন, যেখানে কিন্তু ট্রেনের বগিগুলো চেঞ্জ করে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হবে। ঠিক আছে, এই যে আপনারা যদি এই জায়গায় দেখেন তাহলে দেখতে পারবেন, এই জায়গায় কিন্তু হচ্ছে ট্রেনের বগিটা খোলা হচ্ছে এবং এই জায়গা থেকে কিন্তু ওই রুটটাই কিন্তু চলে যাবে আমরা রাজশাহী। চলেন যদি একটু সামনের রোডটা একটু দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে পোড়াদহ জংশন, এটা কিন্তু এই যে চেঞ্জ করা হয়ে যাচ্ছে অলরেডি। হ্যাঁ, এই যে আমাদের পোলাপান সবাই নেমে গিয়েছে এখানে, আমরা আছি এখানে। এটা হচ্ছে পোড়াদার এই পাশের স্টেশন, যেটাতে কিন্তু এই রুট হচ্ছে ঢাকার দিকে যায় এবং পাকশি, রাজশাহী ইত্যাদি অনেক দিকে কিন্তু এই রুটটা যায়, এবং এদিক থেকে কিন্তু আরেকটা ট্রেন আসতেছে, আমাদের ট্রেন আছে কিন্তু এই পাশের স্টেশনে। এই যে
Like, comment, share, subscribe, follow.
হ্যাঁ বুঝলাম না, আমি সারা বাবার বিপদে পড়ে যাচ্ছি।
Like, comment,
Share share.
friend.
Friend,
Yeah, this is my friend, my little little and Hey, what's up? Ripon video.
Ripon video, I love you. And guys, finally আমরা এই জায়গায় আছি, ঠিক আছে?